মূলা চাষের উপযুক্ত সময় অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাসে। শীতকালীন সময়ে সবচেয়ে ভালো ফলন হয় মূলা চাষ। দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযোগী মূলা চাষের জন্য। পানি নিষ্কাশনযুক্ত মাটি পিএইচ সিক্স পয়েন্ট জিরো থেকে সেভেন পয়েন্ট জিরো হলে সর্বোত্তম। মাটি মাটির প্রস্তুতি: দুই থেকে তিনবার চাষ দিয়ে মাটি ঝুরঝুরে করে জৈব সার, কম্পোস্ট, গোবর মেশাতে হবে। উঁচু বেড বপন করলে ফলন ভালো হয়। পানি সেচ: প্রতি দুই থেকে তিন দিনে একবার হালকা পানি সেচ দিতে হবে মাটির আর্দ্রতা ধরে রাখতে। বীজ বপন পদ্ধতি: সারির দূরত্ব দশ থেকে পনেরো সেন্টিমিটার, প্রতি একশো মিটার এ প্রায় পঞ্চাশ গ্রাম বীজ বপন করতে হবে। সার প্রয়োগ: সার প্রতি একশো মিটারে প্রায় ইউরিয়া দেড় কেজি থেকে দুই কেজি, টিএসপি এক কেজি, এমওপি শূন্য দশমিক সাত কেজি। রোগ ও পোকা দমন: নিম পাতার রস বা জৈব কীটনাশক ব্যবহার করুন। সাধারণত মূলা শাক কাটা যায় পঁচিশ থেকে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে পাতা কাটা যায়। বিশেষ টিপস: শীত মৌসুমে চাষে ফলন ও স্বাদ ভালো হয়। জৈব সার ব্যবহার করলে মাটির উর্বরতা দীর্ঘস্থায়ী হয়।